dinner set কিনতে গেলে সেখানে একটি টাকা অগ্রিম নাই।
একটি টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, কত পিসের dinner set ভাই?
143 পিসের dinner set. এই যে আপনার ফুল প্লেট, ফ্ল্যাট প্লেট যেটাকে বলে বিরিয়ানি খাওয়ার জন্য।
বিরিয়ানির প্লেট।
হ্যাঁ, কালার তো আজীবন গ্যারান্টি থাকবে, যেটা ডিনার সেটের প্রাণ।
আচ্ছা, কি সেটা?
এই যে কোরমা ডিশ,
আচ্ছা, কোরমা ডিশটা কিন্তু ডিনার সেটের প্রাণ। এখানে কিন্তু একটা করে কোরমা ডিশ আপনি সাথে পাবেন।
হ্যাঁ এটা এক কোরমা
এই যে চা কাপ আছে, পিরিজ আছে, আর এখানে কিন্তু টিপট আছে।
টিপট, 10.5 ইঞ্চির একটা রাইস ডিশ। অ্যাডভান্স করে ধরা খেয়েছেন, আর নয় অ্যাডভান্সের চিন্তা।
অনেকেই খাইছে, এক টাকাও লাগবে না।
অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনুন, ভেজাল মুক্ত দেশ গড়ুন।
অনেকে তো dinner set বিক্রি করে অ্যাডভান্স নিয়ে আর ফোনই ধরে না।
কোনো অ্যাডভান্স নাই আমার এখানে, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনবেন,
আচ্ছা, তো the new market ক্রোকারিজে আমরা আজকে চলে আসছি। আর এই শোরুমটা থেকে যে অফার চলতেছে, dinner set কিনতে গেলে সেখানে একটি টাকা অগ্রিম নাই।
একটি টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, কত পিসের dinner set ভাই?
143 পিসের dinner set, 143 পিসের
143 piece. আচ্ছা, এত বড় dinner set কি আমরা কিনতে পারবো মধ্যবিত্ত বাজেটে কুলাবে?
অবশ্যই কিনতে পারবেন, অবশ্যই কিনতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেব,
আচ্ছা, তো এই ডিনার সেটে আমরা আজকে অফার দিব আপনাদেরকে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন জানলে অবাক হবেন, এত বড় dinner set কিনতে গেলেও অ্যাডভান্স লাগে না।
অ্যাডভান্স লাগে না।
তো একবারে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, অফিস থেকে প্রোডাক্ট বুঝে তারপরে টাকা।
অফিস থেকে প্রোডাক্ট বুঝে হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দিয়ে দিবে।
আচ্ছা, তো আছে কি গিয়ে ডিনার সেটে?
এইটার মধ্যে টোটাল সেটিং এ 6 জনের সেট আছে,
6 জন কমপ্লিট মেহমান সেটআপ।
6 জন সম্পূর্ণ কমপ্লিট, এক টেবিলে বসে খাইতে পারবে, এরকম সব থাকবে।
আচ্ছা, তো দেখি আমরা কি কি আছে।
এইটার মধ্যে ফার্স্ট অফ অল যেটা লাগে, এই যে আপনার ফুল প্লেট, ফ্ল্যাট প্লেট যেটাকে বলে বিরিয়ানি খাওয়ার জন্য।
বিরিয়ানির প্লেট।
হ্যাঁ, এইটা থাকবে 6টা, 6টা থাকবে বিরিয়ানি প্লেট।
আচ্ছা, 6টা থাকবে বিরিয়ানি প্লেট। আচ্ছা, কোয়ালিটি কেমন হবে? এই যে
কোয়ালিটি 100% গ্যারান্টি, কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি মানে কালারের কথা যদি বলি,
এটা কালার তো আজীবন গ্যারান্টি থাকবে, আজীবন গ্যারান্টি থাকবে।
আজীবন গ্যারান্টি। এই বলে কি?
এটা অরিজিনাল বোন চায়না সিরামিক্স, Akij group importer.
আচ্ছা, ওভেনে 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 কি দিলে উঠবে?
ওভেনে, মাইক্রো ওভেনে, ডিশ ওয়াশারে, মাটির চুলা, গ্যাসের চুলা যা আছে এভরিথিং অল ওভারে রান্না করবেন।
আচ্ছা, তাহলে এইরকম প্লেট থাকবে করে 6টা।
6টা থাকবে এটা বিরিয়ানি প্লেট 6টা থাকবে।
আচ্ছা, বিরিয়ানি প্লেট 6টা গেল,
তারপরে এই যে আপনি নাস্তা খাওয়ার জন্য হাফ প্লেট থাকবে 6টা, হাফ প্লেট থাকবে 6টা।
নাস্তার প্লেট। আচ্ছা, হাফ প্লেট থাকবে 6টা।
তারপরে এই যে যারা চা খায়, চা খাওয়ার জন্য আপনার এই যে কাপ যেটাকে বলে, কাপ থাকবে 6টা, এটার সাথে পিসও থাকবে 6টা।
হ্যাঁ, আচ্ছা, কাপ থাকবে 6টা। আচ্ছা, গর্ত প্লেট লাগে তো অনেক সময়।
গর্ত প্লেট তো অবশ্যই দিব, এটা ছাড়া তো ডিনারই হবে না।
আচ্ছা আচ্ছা, তো ডাল ভাত খাওয়ার জন্য এরকম।
এই যে আপনার ডাল ভাত খাওয়ার জন্য, যেটা মুরব্বীরা খায় আর কি সবাই, এই যে ডাল ভাত খাওয়ার জন্য এরকম গর্ত প্লেট থাকবে 6টা,
ওকে, এখানে দেখেন 3 সাইজের 18টা প্লেট কাপ পিস সহকারে।
শুধু 18টা প্লেটই থাকবে,
এখানে দেখেন পুরো কমপ্লিট থাকবে। আচ্ছা, এরপরে আর কি কি আছে?
কমপ্লিট থাকবে। তার মধ্যে এই যে খাবেন, এটা কি দিয়ে খাবেন?
হ্যাঁ,
হাত দিয়ে খাবেন? হাত দিয়ে খাওয়ার দিন নাই। তার জন্য থাকবে এরকম 24 পিসের একটা কাটলারি সেট থাকবে সেটের মধ্যে ইউজের জন্য, এরকম 24 পিসের একটা কাটলারি সেট পাবেন।
আচ্ছা, রেগুলার ইউজের কাটলারি সেট থাকবে 24 পিসের। ওকে, ঠিক আছে।
তারপরে যেইটা না হইলে হয় না, যেটা ডিনার সেটের প্রাণ, এই যে কোরমা ডিশ।
কি সেটা? আচ্ছা, কোরমা ডিশটা কিন্তু ডিনার সেটের প্রাণ। এখানে কিন্তু একটা করে কোরমা ডিশ আপনি সাথে পাবেন,
হ্যাঁ, এটা একটা করে কোরমা ডিশও পাবেন, ঢাকনা সহ দুই পিস, দুই পিস পাবেন।
দুই পিস। আচ্ছা,
তারপর এই যে আপনি যে চার কাপ নিলেন, এটা চা ঢালবেন কি দিয়ে?
এই যে চা কাপ আছে, পিরিজ আছে, আর এখানে কিন্তু টিপট আছে।
কোরমা টিপট, টিপট আছে, মিল পট আছে, সুগার পট আছে,
আচ্ছা, তিনটা এখানে টিপট ঢাকনা সহ দুই পিস, সুগার পট ঢাকনা সহ দুই পিস, আর থাকবে একটা মিল্ক পট।
টোটালে 5 পিস মিল পট।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে থাকবে হচ্ছে আপনার একটা গ্যাবি পটও থাকবে।
একটা গ্রেভি পট।
অনেক সময় গ্যাবি পট থাকে না তো সালাদ ডিশ থাকে, দুইটার যে কোনো একটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা বাইরে এক্সপোর্টের প্রোডাক্ট, বক্সে কি থাকে এটা অনেক সময় বলা যায় না, তবে এই আইটেমটা থাকবে।
হ্যাঁ, অনেক সময় বলা যায় না। তার মধ্যে আপনি যে এত কিছু খাবেন, গলায় ঠেকলে কি খাবেন?
পানি খাবো,
পানি খাওয়ার জন্য এরকম গ্লাসও থাকবে, মিকাও ক্রিস্টাল গ্লাস 6টা থাকবে।
মিখাও ক্রিস্টাল গ্লাস। আচ্ছা, গ্লাস থাকবে 6টা।
হ্যাঁ, তারপরে যে বাচ্চারা যে আইসক্রিম খায়, নুডলস খায়, এরকম আইসক্রিম বাটি, এরকম বাটি থাকবে 6টা।
হুম হুম হুম
আর হচ্ছে আপনার এই শেপের বাটি থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, মানে একটা ফালুদা বাটি আর একটা হচ্ছে মিষ্টি সুইট বাটি।
টোটালে 12টা বাটি থাকবে।
আচ্ছা,
12টা বাটির সাথে 12টা চামচ থাকবে, টি চামচ।
12টা চামিচও থাকবে একদম মিল করা।
ওকে, কি নাই আজকে এই ডিনার সেট?
আচ্ছা, রোজ ডিশ কই, রাইস ডিশ কই, কারি বাটি কই?
রোজ ডিশ আছে, রাইস ডিশ সবই আছে। এই যে আপনার রাইস ডিশ,
আচ্ছা, এই হচ্ছে রাইস ডিশ।
10.5 ইঞ্চির একটা রাইস ডিশ, বিশাল বড়, এরকম একটা রাইস ডিশ থাকবে।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে রোজ ডিশ, কি নাই, ওভাল শেপের একটা রোজ ডিশ থাকবে, এরকম একটা রোজ ডিশও পাবেন।
ওভাল শেপের একটা রোজ ডিশ। ওকে,
তারপরে যেটা হচ্ছে আসল কারি বাটি। কারি বাটি কয়টা দেখছেন একটা ডিনারে?
কারি বাটি দুইটা তিনটা চারটা পাঁচটা থাকে।
দুইটা তিনটা। আজকে এইটার মধ্যে কারি বাটি থাকবে 15টা।
কি কন, 15টা কারি বাটি?
কারি বাটি 15টা কারি বাটি।
কি বলেন?
কি বলি না আজকে আমি ডাইরেক্ট দেখাই দিব আজকে। এই যে আপনার বড় কারি বাটি যেটা, এই কারি বোল যেটাকে বলে, এইটা থাকবে 3টা।
আচ্ছা, হ্যাঁ, কারি বোল, হ্যাঁ, তিনটা থাকবে কারি বোল।
এরকম বড় কারি বোল থাকবে 3টা।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার মাঝারি শেপের কারি বোল থাকবে 6টা,
আচ্ছা, মাঝারি সাইজের সিরিয়াল কারি বাটি।
সিরিয়াল কারি বাটি যেটাকে বলে, এটা থাকবে 6টা।
আচ্ছা, এটা থাকবে 6টা।
হ্যাঁ, তারপরে আরেকটা ছোট সাইজ থাকবে, এটাও থাকবে 6টা।
ওকে ওকে, এটা কারি বাটি হিসেবে কিংবা স্যুপ বাটি হিসেবে ব্যবহার করতে পারবেন।
তো বাটি যেটা ইউজ করতে পারেন আপনার খুশি। এটা টোটালে থাকবে 15 পিস।
আচ্ছা,
তার মধ্যে আপনি এই যে রাজার বাড়ির হাট সেট যেটাকে বলে, এই যে আপনার হাট সেট বাচ্চাদের দেওয়ার জন্য, এটা থাকবে 7 পিস।
ওকে, বাচ্চাদেরকে একটু মধু টধু খাওয়াবেন, দুধ টুধ খাওয়াবেন। আচ্ছা, এটা 7 পিস থাকলো।
হ্যাঁ, তার মধ্যে এই যে আপনি যে ডিনারটা নিবেন, এই ডিনারটা সাজাবেন না, ডিনারটা নিচে শোয়া রাখবেন না, ডিনার সাজানোর জন্য এরকম প্লেট স্ট্যান্ড থাকবে 18টা ডিনারের সাথে, 18টা থাকবে।
হ্যাঁ, এরকম ডিসপ্লে তো থাকতে হবে। না না না, 18টা থাকবে। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, তরকারি টরকারি যে বেড়ে দিব, এটার জন্য কি সার্ভিং চামিচ থাকবে না?
এটা তো অবশ্যই অবশ্যই। এই যে আপনার এরকম চামিচ থাকবে 4টা কারি চামচ।
আচ্ছা, এই হচ্ছে কারি চামিচ, এই হচ্ছে ডালের চামিচ, ডাবু চামিচ 4টা।
হ্যাঁ, এরকম চামিচ থাকবে 4টা, 4টা চামচ থাকবে।
আর এই পাশ থেকে হয়তো একটা ভাতের চামিচ থাকবে।
হ্যাঁ,
আর চিমটা কি দিচ্ছেন?
চিমটা তো অবশ্যই থাকবে। এরকম একটা চাকু থাকবে, এরকম একটা চিমটা থাকবে সুন্দর রোজ ধরার জন্য, এরকম একটা চাকু, এরকম একটা চিমটাও থাকবে এটার সাথে।
ওকে, ও চমৎকার।
তারপরে এইটার ভিতরে যে এত কিছু খাবেন, লবণ নিবেন কিসে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন লবণদানি,
এই যে আপনার লবণ পট, বুঝছেন? কালার গ্যারান্টি কিন্তু আজীবন, কালার উঠে না।
এই লবণদানির আচ্ছা কালার উঠে না।
বুঝছেন? একেবারে চামচ সহ 2 পিস,
লবণ কিংবা ঘিয়ের জন্য
যেইটা রাখেন এটা 2 পিস। তার মধ্যে যেই যে খাবেন টেবিলে হাত পুছবেন না, গামছা দিয়ে পুছবেন ওগুলোর দিন নাই।
না, আচ্ছা, ওকে, এক পিস।
এই যে আপনার টিস্যু হোল্ডার, এইটাও থাকবে 1 পিস। এই হলো আমাদের টোটালে ফুল সেটের মধ্যে 143 পিসের dinner set, 143 পিস।
143 পিসের। আচ্ছা, এবার এত বড় dinner set বাসায় নেওয়ার পথে কিংবা কুরিয়ার অফিসে যাওয়ার পথে যদি ভেঙে ফেটে যায়?
আপনি কুরিয়ার অফিস থেকে মাল বাসায় পিক আপ করে নিয়ে যাবেন, যে কোনো সমস্যা হোক, একটা হোক, 5টা হোক, 10টা হোক, ভাঙা হোক, সেটা আমরা বুঝবো। আমরা 48 ঘন্টার মধ্যে রিপ্লেস করে পাঠাবো।
আচ্ছা, মানে আপনারা ফিরিয়ে দিবেন। আচ্ছা, তো এইখানে দাম পড়বে কত ভাই এত বড় ডিনার সেটটা?
এটা আজকে একেবারে পানির দামে দিয়ে দিব। আপনি একটা বাজার থেকে 32 পিস কত নেন?
7,000, 6,500,
7,000, 6,500। আজকে 143 পিস দিয়ে দিব অফার প্রাইসে, দাম থাকবে মাত্র 14,650,
কত? 14,650।
14,650 টাকা।
কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি,
থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্সও লাগতেছে না।
ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্সও লাগবে না।
আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ভিডিও কল করে তাদেরকে দেখতে পারবেন, দেখে শুনে বুঝে।
হ্যাঁ, কালার আছে আপনার 14টা।
কালার আছে কয়টা? এইরকম ডিনার সেটের ভেতরে কিন্তু বেশ কিছু কালার রয়েছে, যেই কালারটি আপনার পছন্দ হবে সেই কালারের প্রোডাক্টটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন the new market crockeries থেকে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।